এই যে এটা আমাদের সবজি বাগান। এই সবজি বাগানে আমরা পটল গাছ লাগিয়েছি। নিজের হাতে পটল বাগান থেকে উঠানোর শান্তি আলাদা, কারণ বাড়ির বাগানে আপনি নিজের হাতে জৈব পদ্ধতিতে চাষ করলে তাতে কোনো রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করতে হয় না তেমন। ফলে এই পটল নিরাপদ ও স্বাস্থ্যকর। বাড়ির গাছ থেকে সরাসরি তাজা পটল তুলে তার ভিটামিন, খনিজ এবং অন্যান্য খাদ্যগুণ অক্ষুণ্ণ থাকে। বাজারের পটলের চেয়ে বাড়ির পটলের ফ্রেশনেস অনেক বেশি থাকে। আর সবচেয়ে বড় কথা হলো খরচ বাঁচে। নিজের বাগানে উৎপাদন করলে বাজার থেকে কিনতে হয় না, এতে মাসিক বাজার খরচ অনেকটাই কমবে আপনার। বাড়িতেই সবজি বাগান করলে আপনার বাড়ির পরিবেশ ঠান্ডা থাকে এবং অক্সিজেন সরবরাহ বেশি হয়। আসুন এবার আমরা পটল খাওয়ার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কেও কিছু জানি। পটলে ফাইবার বেশি থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজমে সহায়তা করতে পারে আপনাকে। পটলে গ্লাইসেমিক ইন্ডেক্স কম বলে এটি ডায়াবেটিক রোগীদের জন্য উপকারী। ওজন কমাতে তো পটলের কোনো ভূমিকা অস্বীকারই করা যায় না। পটলে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, ফলে দ্রুত পেট ভরে এবং খাবার কম খাওয়া হয়। পটল লিভার ও কিডনির জন্য অনেক ভালো। পটল প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে, লিভার পরিষ্কার রাখতে সহায়তা করে। ত্বক ও চুলের জন্য তো আরও ভালো। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বক ও চুল সুস্থ রাখতে সহায়তা করে। পটল তো আপনার ইমিউন সিস্টেমও বাড়ায়। এতে আছে ভিটামিন এ, ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আপনার। বাড়িতে নিজের হাতে পটল চাষ করে শুধুমাত্র খাদ্য স্বনির্ভর আনে না, এটি স্বাস্থ্য, পরিবেশ ও মানসিক শান্তির দিক থেকেও অত্যন্ত উপকারী। পটল খাওয়ার উপকারিতা বহু এবং দৈনন্দিন খাদ্য তালিকায় নিয়মিত রাখলে দীর্ঘমেয়াদী সুস্থ থাকা যায় সহজে। ইচ্ছে করলে আপনিও আপনার বাড়ির আঙিনায় বা টবে, ছাদে অথবা বারান্দা বাগানে একটি দুটি পটল গাছ লাগিয়ে দীর্ঘদিন পটল সংগ্রহ করতে পারেন। একটি দুটি গাছ লাগিয়ে দেখুন না, যখন পটল গাছে ফুল ধরবে, সেটি থেকে ধীরে ধীরে পটল হবে, তখন নিজ গাছে পটল দেখতেও ভালো লাগবে এবং সেখান থেকে যখন পটল সংগ্রহ করবেন তখন যে আপনার মনে কত প্রশান্তি আর লাগবে সেটা আর ভাষায় প্রকাশ করে শেষ করা যায় না। কারণ নিজের গাছের শাকসবজি তোলায় মজাই আলাদা। আপনি একবার চেষ্টা করে দেখুন, দেখবেন অনেক পটল সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।